প্রানের বন্ধুরে কুল হারাইলাম তোমারই কারণে, কুল হারাইলাম তোমারই কারণে, প্রানের বন্ধুরে কুল হারাইলাম তোমারই কারণে। এখন আমি মুখ দেখাইতাম লোক সমাজে কেমনে, প্রাণের বন্ধুরে কুল হারাইলাম তোমারই কারণে, কুল হারাইলাম তোমারই কারণে, প্রাণের বন্ধুরে কুল হারাইলাম তোমারই কারণে। বন্ধুরে আমার বাহির ভিতর তোমার সবই জানা, তোমায় দিলাম সুলবানা, কোনো কিছু রাখি নাই গোপনে। বন্ধুরে আমার বাহির ভিতর সবই তোমার জানা, তোমায় দিলাম সুলবানা, কোনো কিছু রাখি নাই গোপনে। তবে কেন হইলে পাষাণ, কেউ কি দিল সুখের সন্ধান? তবে কেন হইলে পাষাণ, কেউ কি দিল সুখের সন্ধান? আমারে কান্দাইলে নিশিদিনে, প্রাণের বন্ধুরি কুল হারাইলাম তোমারই কারণে। এখন আমি মুখ দেখাইতাম লোক সমাজে কেমনে, প্রাণের বন্ধুরে কুল হারাইলাম তোমারই কারণে। বন্ধুরে সুখ বসন্ত সুখের কালে দরিয়াছিলে আমার গলে, বইলাছিলে ভুলবে না মরণ এলে। বন্ধুরে সুখ বসন্ত সুখের কালে দরিয়াছিলে আমার গলে, বইলাছিলে ভুলবে না মরণ এলে। এখন যে তোর কি হইল, কে বা তোরে সাল্লা দিল, পালাইয়া রাখলে একলা কুঞ্জ বনে, প্রাণের বন্ধুরি কুল হারাইলাম তোমারই কারণে। এখন আমি মুখ দেখাইতাম লোক সমাজে কেমনে, প্রাণের বন্ধুরি কুল হারাইলাম তোমারই কারণে। বন্ধুরে এ বাবুলের মনে প্রেমের জ্বালা, সোনার অঙ্গ হইল কালা,
সারা গায়ে দইরাছে গুনি।
বন্ধুরে এ বাবুলের মনে প্রেমের জ্বালা, সোনার অঙ্গ হইল কালা,
সারা গায়ে দইরাছে গুনি।
চলে এসো ও প্রিয়জন, তোমায় আমি করি নিবেদন। চলে এসো ও প্রিয়জন, তোমায় আমি করি নিবেদন। দেরি হইলে পাইবে না ভুবনে প্রানের বন্ধুরে, কুল হারাইলাম তোমারই কারণে। এখন আমি মুখ দেখাইতাম লোক সমাজে কেমনে, প্রাণের বন্ধুরে, কুল হারাইলাম তোমারই কারণে। কুল হারাইলাম তোমারই কারণে প্রাণের বন্ধুরে, কুল হারাইলাম তোমারই কারণে, কুল হারাইলাম তোমারই কারণে।